হচ্ছে খাবার করিডোর। মালদায় পারদেশি ধাবাকে চেনেন না এরকম লোক খুব কম। তবে মালদার পারদেশি ধাবার রাতের বেলার যে night view, সে নাইট ভিউয়ের ভিডিও আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। এটা হচ্ছে মেন এন্ট্রান্স। আমরা ধীরে ধীরে ভিতরে চলে যাব সেই এন্ট্রান্সের ভেতর দিয়ে। আর ডান দিকে একটা ক্যাবিনেট পাবো আমরা, যেটা এই মুহূর্তে বন্ধ আছে, সেখানে খাওয়া দাওয়া হচ্ছে না। একটাই ডাইনিং স্পেস খোলা আছে, আমরা সেদিকে চলে যাব। যেতে যেতে আমরা দেখতে পাবো সামনে একটা দুটো মন্দির করা হয়েছে, আর বিভিন্ন রকম ফুডের আইটেমগুলো আছে দুই পাশে। খাওয়া দাওয়ার, বাচ্চাদের আইসক্রিম বলুন বা বিভিন্ন মিষ্টি রাবড়ি। আর এটা হচ্ছে একটা বসার জন্য সিটিং স্পেস, ওয়েটিং মানে ওয়েটিং স্পেস বলা যেতে পারে। আর এর ডান দিকেই হচ্ছে আমাদের নতুন একেবারে একটা ডাইনিং স্পেস, যেখানে আমরা বসে খেতে পারি। ও বসে গেছো, বসে গেছো, অনেক খিদে লেগেছে না? চলো একটু ওয়াশ করে চলে আসছি হাতটা ধুয়ে। দেখুন, এটা হচ্ছে বেসিন, ওয়াশ করে নিই। আমরা বিশেষত পোলাও থালি খাওয়ার জন্য আজকে পারদেশিতে এসেছিলাম, তার সঙ্গে নান এবং তরকা অর্ডার করেছিলাম আমরা। এই জায়গাটা হচ্ছে আমরা যে ডাইনিংটাতে খাচ্ছিলাম তার পিছনের পার্ট বা পিছনের জায়গা। সত্যি খুব অসাধারণ লাগছিল, প্রত্যেকটা গাছে যেভাবে লাইটগুলো লাগানো হয়েছে একেবারে মায়াবী মনে হয়। খাওয়া দাওয়া শেষ করে আমরা selfie point Kids play এরিয়ার দিকে, সেখানে এই সেলফি পয়েন্টটা আমরা দেখলাম, খুব সুন্দর লাগলো।
একটা selfie point.
তারপরেই বাচ্চাদের খেলাধুলার জন্য বিভিন্ন রকম স্লাইডিং এবং খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করার জন্য বা বসার জন্য এখানে চেয়ারগুলো আছে। পিছনে সবুজ ঘাস, ন্যাশনাল এবং সামনের দিকে পুকুর, এর মাঝখানে বসার জন্য একটা আদর্শ জায়গা। খুব পরিকল্পিতভাবে এগুলো করা হয়েছে, অসাধারণ লাগে night view. আমরা দিনের বেলা অনেকেও এসেছি, অনেকেও গেছি, কিন্তু রাতে কেমন লাগে আজকে আমি এই ফার্স্ট ব্লগটা আপনাদের বানালাম।